নিজের গবেষণালব্ধ জ্ঞানের বদৌলতে ক্যান্সারমুক্ত হয়েছেন অস্ট্রেলিয়ার চিকিৎসক রিচার্ড স্কোলার। মেলানোমার উপর করা তার গবেষণার উপর ভিত্তি করে উদ্ভাবন করা হয়েছে গ্লায়োব্লাস্টোমার ক্যান্সারের চিকিৎসা পদ্ধতি। আর সেই যুগান্তকারী চিকিৎসা পদ্ধতিতেই মস্তিষ্কের ক্যান্সারের থেরাপি নিয়ে রোগমুক্ত হয়েছেন তিনি।
অস্ট্রেলিয়ার সুপরিচিত চিকিৎসক প্রফেসর রিচার্ড স্কোলার স্কিন ক্যান্সারের জন্য দায়ী মেলানোমা সেল নিয়ে যুগান্তকারী গবেষণার জন্য চলতি বছরে অস্ট্রেলিয়ান অব the year নির্বাচিত হয়েছেন স্কোলার ও তার সহকর্মী Georgina Long.
They've been announced as the New South Wales Australian of the
Australian melanoma ইনস্টিটিউটের সহপরিচালক হিসেবে গত এক দশকে ইমিউনোথেরাপির গবেষণা করছে স্কোলারের দল। এই থেরাপি ক্যান্সার কোষকে আক্রমণে শরীরের প্রতিরোধ ব্যবস্থাকে ব্যবহার করে, যা বিশ্বব্যাপী মেলানোমা রোগীদের জন্য অভাবনীয় উদ্ভাবন। তাদের এই গবেষণার ফলাফলকেই প্রফেসর স্কোলারের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়েছে।
Dangerous. It may result in
professor Scholar এবং তার দল আবিষ্কার করেছে মেলানোমার ক্ষেত্রে immunotherapy আরও ভালো কাজ করে যখন ওষুধের সাথে এটি ব্যবহার করা হয়।
They transferred him to the University Hospital in Krakow, where he had an MRI scan.
তাই গত বছর প্রথম ব্রেন ক্যান্সারের রোগী হিসেবে নিজের ওপর এই চিকিৎসাটি শুরু করেন professor Scholar.
His wife rang me.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
গ্লিওব্লাস্টোমার সাবটাইপ ক্যান্সার এতটাই আক্রমণাত্মক যে এই ক্যান্সারে আক্রান্ত বেশিরভাগ রোগীরা এক বছরেরও কম সময় বেঁচে থাকে। তবে ৫৭ বছর বয়সী ডাক্তার রিচার্ড স্কোলার জানিয়েছেন, তার সর্বশেষ এমআরআই স্ক্যানটিতে ক্যান্সার কোষ দেখা যায়নি। প্রথম ব্যক্তি হিসেবে টিউমারের ধরন অনুযায়ী ভ্যাকসিনও নিয়েছেন স্কোলার, যা ওষুধের ক্যান্সার শনাক্ত করার ক্ষমতাকে বাড়িয়ে তোলে। বিশ্বের নানা প্রান্তে ক্যান্সারের শেষ ধাপে থাকা রোগীদের মধ্যে পদ্ধতিটি ব্যবহার করে দারুণ ফল পাওয়া গেছে। আক্রান্তদের অর্ধেকই অনেকটা ক্যান্সার মুক্ত। আগে এ হার ছিল ১০% কম।
Knew what we were dealing with.
Professor স্কোলারের চিকিৎসার পর আশা করা যাচ্ছে এই চিকিৎসার মাধ্যমে প্রতি বছর বিশ্বব্যাপী ৩ লাখ মানুষের ক্যান্সার দূর করা সম্ভব হবে।
Any preference to where we sit, Mum?
Sanjida Islam Tonni, DBC news desk.